দারাজে promocode কিভাবে ব্যবহার করে ডিসকাউন্ট পাবেন প্রচুর পরিমাণ প্রতিটা প্রোডাক্টে, সেটা আজকের এই ভিডিওতে দেখানো হয়েছে। আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনি খুব সহজে promocode ব্যবহার করে খুব কম দামে প্রোডাক্ট কিনতে পারবেন দারাজ থেকে, আর সেই নিয়মটাই মূলত আজকে দেখাবো। এছাড়া দারাজে কবে কখন মিস্ট্রি বক্স দেয় কিংবা 11 টাকা ডিল দেয় তা আগে থেকে জানতে এই চ্যানেল And360 অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখান থেকে জানিয়ে দেওয়া হয় মিস্ট্রি বক্স দেওয়ার অনেক আগেই। সো আপনার সাবস্ক্রাইব করা থাকলে জানিয়ে দিলে খুব সহজে জেনে অর্ডার করতে পারবেন মিস্ট্রি বক্স এবং 11 টাকা ডিল। এছাড়াও দারাজের যে মিস্ট্রি বক্স এবং 11 টাকার ডিল দিলে তার আগে থেকে জেনে ওই পেজে যাওয়ার জন্য আপনার লিঙ্কের প্রয়োজন হবে। আর সেই লিঙ্ক পাওয়ার জন্য একটা গ্রুপ রয়েছে, যে গ্রুপে লিঙ্ক শেয়ার করা হয় দারাজের মিস্ট্রি বক্স এবং 11 টাকা ডিলে। আর ওই গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। খুব সহজে আপনারা ভিডিওর নিচে মোর অপশনে ক্লিক করে ডেসক্রিপশনে যে ওই গ্রুপের লিঙ্কে ক্লিক করে গ্রুপটাতে জয়েন হয়ে থাকতে পারবেন। সো আজকের মূল ভিডিওতে চলে আসি, কিভাবে আপনি দারাজের promocode ব্যবহার করবেন। আজকের ভিডিওতে কিন্তু আমি জানিয়ে দিব আপনারা কিভাবে promocode কালেক্ট করবেন বা কোথা থেকে পাবেন খুঁজে, সেটাও আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। সো আমি প্রথমেই জানিয়ে দিই promocode আপনারা কোথা থেকে খুঁজে পাবেন। promocode কিন্তু এই যে গ্রুপটার কথা আমি ভিডিও শুরুতেই বলেছি, এই গ্রুপে কিন্তু promocode যখন দারাজ দেয় তখনই এই গ্রুপে promocode দিয়ে দেওয়া হয়। সো আপনাকে ভিডিও ডেসক্রিপশন থেকে প্রথমে এই গ্রুপে যে promocode সংগ্রহ করতে হবে, এই গ্রুপেই মূলত promocode শেয়ার করা হয়, দেখতেই পাচ্ছেন এখানে। সো এই promocode দারাজে কিন্তু সবসময় থাকে না, মাঝে মধ্যে দেয় বিভিন্ন ক্যাম্পেইন উপলক্ষে। যেমন বর্তমানে 12 বড় ক্যাম্পেইন উপলক্ষে দিয়েছে এবং এটা একটা লিমিট থাকে, এই লিমিট শেষ হয়ে গেলে এগুলো আর ইউজ করা যায় না। সো এখনো পর্যন্ত চলছে গত 2 দিন থেকে। সো এটা শেষ হয়ে গেলে তখন আর আপনি ইউজ করতে পারবেন না। এবং আরেকটা শর্ত থাকে এই promocode, যেটা নির্দিষ্ট কিছু প্রোডাক্ট ইউজ করা যাবে। যেমন এবারের promocode ফ্যাশন প্রোডাক্ট যেগুলো রয়েছে, অর্থাৎ ড্রেস বা এই ধরনের যে প্রোডাক্টগুলো রয়েছে সেগুলোতে মূলত এই promocode ব্যবহার করা যাবে। এবং আপনি সর্বনিম্ন 400 টাকার প্রোডাক্ট কিনলেই মূলত এবারের এই promocode ব্যবহার করতে পারবেন। সো এখন আসি কিভাবে promocode ব্যবহার করব সে বিষয়ে। এখান থেকে আপনাকে প্রথমে সিলেক্ট করতে হবে ফ্যাশন আইটেমের একটা প্রোডাক্ট এবং সেটার দাম অবশ্যই 400 টাকার বেশি হতে হবে। সো এখান থেকে আমরা একটা ড্রেস সিলেক্ট করব। সো এখানে এটা দেখতে পাচ্ছেন 229 টাকা, আমাদেরকে সিলেক্ট করতে হবে 400 টাকার উপরের দামের প্রোডাক্ট। এখানে একটা থ্রি পিস রয়েছে 469 টাকা, এটা 400 টাকার উপরের প্রোডাক্ট। সো এটাতে আমরা promocode use করতে পারবো। এভাবে আপনি যে প্রোডাক্টটা কিনবেন promocode use করে সেই প্রোডাক্টটা জাস্ট ওপেন করবেন, খুঁজে নেবেন। সো এখান থেকে খুঁজে নেওয়ার পর নিচে যে বাই নাও অপশন রয়েছে এটার উপর আপনাকে ক্লিক করতে হবে অর্ডার করার জন্য। সো এরপর এই পেজে কালার এবং সাইজ আপনি সিলেক্ট করে আবার বাই নাওতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনাকে এই পেজে নিয়ে আসবে এবং এইখানে মূলত promocode আপনাকে ব্যবহার করতে হবে। আর এইখানে যে promocode ব্যবহার করবেন ওই promocode কোথায় পাবেন, ভিডিও শুরুতেই বলেছি। ওই গ্রুপে যখন promocode দিবে দারাজ, সবসময় promocode থাকে না, যখন দিবে তখন ওই পেজ থেকে ওই গ্রুপ থেকে আপনি promocode কালেক্ট করে নেবেন। বর্তমানে 5টা promocode রয়েছে, ওইখান থেকে যে কোনো একটা promocode, এই যে বক্সটা রয়েছে ইন্টার স্টোর দারাজ কোড, এই বক্সের উপর টাচ করে দিবেন।
এর পরবর্তীতে এখানে আপনি ওই গ্রুপে যে প্রোমো কোডগুলো রয়েছে সেগুলো থেকে একটা লিখে দিবেন। সো আমরা এখান থেকে ওই যে গ্রুপে যেটা রয়েছে সেই প্রোমো কোডগুলো থেকে একটা আমরা এখানে লিখে দিব। সো একটা প্রোমো কোড লিখে দেওয়ার পরে কি করতে হবে আমি দেখাচ্ছি। এখান থেকে জাস্ট ফার্স্টে আমি একটা প্রোমো কোড লিখছি, এখানে দেখেন। সো সেমভাবে আপনারা চাইলে ওখান থেকে কিন্তু প্রোমো কোডটা কপি করে নিতেও পারেন। কপি করে নিয়ে এখানে লিখে দিবেন। দেওয়ার পরে যে অ্যাপ্লাই অপশনটা রয়েছে এখানে, আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এই বক্সে প্রোমো কোডটা লিখে দেওয়ার পর অ্যাপ্লাই অপশনে টাচ করে দিব। অ্যাপ্লাই অপশনে টাচ করে দেওয়ার পরে কিন্তু এখানে 50 টাকার একটা ডিসকাউন্ট পেয়েছি আমরা। 469 টাকার প্রোডাক্টে 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। সো এখান থেকে এই যে ডিসকাউন্টটা আমরা পেলাম, এটা কিন্তু প্রোমো কোডের জন্য দিয়েছে। এখানে দেখেন প্রোমো কোডটা দেখাচ্ছে 50 টাকার ডিসকাউন্ট যে আমাদের দিয়েছে সেটা কিন্তু এখানেই শো করছে। এবং এখানে আমরা ডিসকাউন্টটা এখানেও দেখতে পাচ্ছি, এখানে প্রোমো কোড ইউজ করা হয়েছে সেটা দেখাচ্ছে। সো এইভাবে মূলত প্রোমো কোডটা ইউজ করবেন। এরপরে এই যে প্লেস অর্ডার রয়েছে এটার উপর টাচ করে নর্মাল প্রোডাক্ট যেভাবে অর্ডার কনফার্ম করতে হয়, এর পরবর্তী পেজে যাওয়ার পর cash on delivery option select করে কনফার্ম করে, অথবা বিকাশ, নগদ, রকেট এগুলো সিলেক্ট করে পেমেন্ট করে দারাজ থেকে যেভাবে অর্ডার করতে হয় মূলত ওই প্রসেস ফলো করে নর্মাল ওয়েতে অর্ডার করতে পারবেন। সো আশা করছি বুঝতে পেরেছেন আপনারা কিভাবে দারাজে প্রোমো কোড ব্যবহার করে আমরা একটা প্রোডাক্ট প্রচুর পরিমাণ ডিসকাউন্টে অর্ডার করতে পারবো। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এ বিষয়ে অবশ্যই কমেন্টে সে প্রশ্নটা করবেন। আর এই যে প্রোমো কোডটা, এটা আপনি চাইলে কিন্তু সব প্রোডাক্টে ইউজ করতে পারবেন না, যেহেতু শর্ত দিয়ে দিয়েছে দারাজ আপনাকে ইউজ করতে হবে শুধু ফ্যাশন আইটেমের উপরে। সো ফ্যাশন আইটেম দারাজ যেগুলো রয়েছে সেগুলোতে মূলত ইউজ করতে পারবেন আপনি, এবং সমস্ত ফ্যাশন আইটেমে আপনি ইউজ করতে পারবেন। এটা শর্ত শুধুমাত্র 400 টাকার বেশি দামি প্রোডাক্ট। আপনি চাইলে জামা কাপড় বা জুতা এই ধরনের যে ফ্যাশন আইটেমগুলো রয়েছে সবগুলোতে কিন্তু এই কোড ইউজ করতে পারবেন। সো আর দেরি না করে এখনই ওই গ্রুপটাতে জয়েন হয়ে থাকুন ভিডিওর নিচে, কারণ ওইখানে শুধু যে প্রোমো কোড দেওয়া হয় তা কিন্তু না, প্রোমো কোডের সাথে সাথে ওখানে সমস্ত রকমের দারাজের অফারগুলো শেয়ার করা হয় এবং যখন 11 টাকা 12 টাকায় বিভিন্ন দামি গ্যাজেটগুলো দেয় সেগুলো ওখানে শেয়ার করা হয়। সো আর দেরি না করে গ্রুপটাতে জয়েন হয়ে থাকুন। ভিডিও ডেসক্রিপশন থেকে ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, And360 Facebook পেজটা অবশ্যই ফলো দিবেন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আপনার প্রশ্নটা করবেন।